ঠাকুরপো, ছোট ঠাকুরপো, ও ভাই কবি, শুনছ কি? দেয়ালের গায়ের ক্যালেন্ডারের মিমের দন্ত গুনছ কি? মিলছে না কো পদ্য বুঝি, তাই কি তুমি চিন্তিত? আমার কথা শুনলে তোমার আটকাবে না কিঞ্চিত। দিচ্ছি শোনো যুক্তি শুভ, পদ্য যাতে মিলবে ধ্রুব। ছন্দ নিয়ে দ্বন্দ্ব তোমার বন্ধ হবেই, সন্দেহ নেই। মন্তাকিনীর সঙ্গে বুঝলে সাজলে চেলি চন্দনেই। আহা হা হা, চুটছ কেন? মন্দা মোটেই মন্দ নয়। ও ও ও, বুঝেছি, প্রেমের ঠাকুর সকল দেশেই অন্ধ হয়। কুন্দকে ভাই পছন্দ, তা খুলেই স্পষ্ট বললে কোন? তাই তো ভাবি কেনই ভায়ার হঠাৎ এমন উদাস মন। গন্ধবিহীন কুন্দমালা ভরল কবির প্রাণের ডালা। মন্দারি সে মাসতুতো বোন, রংটি একটু ফর্সা বই, এমন কি আর গুণ আছে তার, কাব্যি বুঝবে ভরসা কই। ওই চা, চাটা জুড়িয়ে গেল, হালুয়া হলো ঠান্ডা হিম। কলম ছেড়ে খাও তো আগে, পদ্য রাখো ঘোড়ার ডিম। উঠলে না কো, শীঘ্র ওঠো, নইলে খাতা ছিঁড়ছি এই। আমার সঙ্গে পারবে জোরে, এমন তোমার সাধ্যি নেই। হালুয়া কেন এমন কালো, ফেললে গালে লাগবে ভালো। বানিয়েছি যে নতুন গুড়ে, একটু না হয় মুখেই দাও। কাটলেট কি ঝাল লেগেছে? রাই মেখো না, এমনি খাও। শ্যামকে বলি চাদিক তোমায় গরম গরম আর এক কাপ। হালুয়াটুকুন সব খাওয়া চাই, নইলে তোমার নাইকো মাপ। হ্যাঁ, এক কথা শুনছি আজকে প্লাজায় হচ্ছে লাভ প্যারেড। যাচ্ছ সত্যি? উচিত নয় কো, কারণ তোমরা আনম্যারিড। বউ দিদিদের সঙ্গেতে নাও, এই পয়েতেই বউ যদি পাও। জানোই তো ভাই, আমরা হলুম প্রজাপতির আপন জাত। খরচটা নয় দিচ্ছি আমি। ও মা, অমনি পাচ্ছ হাত।